রাজধানীর দুর্গা চৌমুহনীর একটি অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট ঘর থেকে এক গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মৃত গৃহবধূর নাম অনামিকা আচার্য, স্বামী রাহুল ভট্টাচার্য। জানা গেছে, রাহুল বাবু বিলোনিয়ার একটি ব্যাংকে চাকরি করেন। স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোই সম্পর্ক ছিল। স্ত্রী অনামিকা আচার্য বুধবার সন্ধ্যা রাতের বিমানে কলকাতা থেকে বিএড পরীক্ষা দিয়ে আগরতলায় আসেন। রাতে স্বামী এবং স্ত্রী মিলে ঘুরতে যান। বৃহস্পতিবার সকালে সাড়ে ছয়টা নাগাদ স্বামী রাহুল ভট্টাচার্য বাইকে করে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা হন। তাকে বিদায় জানান গৃহবধূ অনামিকা। স্বামী অফিসে গিয়ে স্ত্রীকে একবার ফোন করেন, তখন তার ফোন সুইচ অফ পান। বিষয়টি তিনি তার মা বাবা ও আত্মীয়দের জানান। আত্মীয়রা সাথে সাথে ফ্ল্যাটে ছুটে যান, কিন্তু ফ্ল্যাট ভেতর থেকে বন্ধ ছিল বলে জানা গেছে। আবার কারুর কারুর মধ্যে দরজা খোলাই ছিল। আত্মীয়রা দরজা খুলে দেখেন বিছানায় রক্তাক্ত অবস্থায় জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েছেন অনামিকা আচার্য। সাথে সাথে তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জিবি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন জিবি হাসপাতালের এক চিকিৎসক জানান, সোয়া দশটা নাগাদ তার কাছে এই রোগী আসে। তার পরীক্ষা নিরীক্ষা করা হয়। মাথার পেছনে গভীর ক্ষত চিহ্ন ছিল। ইসিজি এবং অন্যান্য পরীক্ষার পর তারা মৃত বলে ঘোষণা করেন।
পেশেন্টকে আনা হয়েছে, আপনারা কি অবস্থা পেয়েছেন?
আমি কিছুক্ষণ আগে অনামিকা আচার্য, ওয়াইফ অফ রাহুল ভট্টাচার্য, ওনাকে পাইছিলাম। ওনারে ইমার্জেন্সি মেডিসিন ডিপার্টমেন্টে নেওয়া হয়েছিল আনুমানিক দশটা আঠারোর দিকে সকাল। তো যখন আইসে ওনার অলরেডি মাথায় একটা চোট আসিল এবং আমি ওনারে যখন পাইছি তখন উনি কোনো ধরনের জ্ঞান আসিল না। তারপর আমরা আসার পর তো ওনার পালস টালস সব দেখলাম, অন এক্সামিনেশন ওনার আমি কোনো কিছু জীবন পাইছি না। তারপর আমরা ইসিজি করলাম, ইসিজিও ফ্ল্যাট লাইন আইছে। তো তারপর আমরা তার মৃত বলে ঘোষণা করছি। তো তারপর আমরা তার পোস্টমর্টম মেডিকেল যা যা করণীয় তা আমরা দেখছি, এখন ওয়েটিংয়ে আছে, একটু পরে তাহলে পোস্টমর্টমের দিকে নিয়ে যাওয়া হইব।
এদিন জিবি হাসপাতালে মৃতার পিতা জানান, স্বামী অফিসে চলে যাওয়ার পর ফ্ল্যাটে একাই ছিলেন তার মেয়ে। তারা দরজা খুলে দেখেন বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে অনামিকা আচার্য। কিভাবে ঘটনা ঘটল সে সম্পর্কে অবগত নন বলে জানান তিনি।
কিভাবে হয়েছে?
কইতে পারি না তো, তাই তো কালকে গেছে পরীক্ষা দিত কলকাতা, রাত্রে আইসে জামাইও আমরা এনে আসিল, আমার বেয়াই বেয়াইনো আসিল। সকালে আমরা এনে যাওয়ানোর কথা যাওয়ানোর কথা তারপরে কইছে তার অ্যালার্জি উঠছে, তাই কয় বাবু আমরা তারপরে তারা আমার বেয়াই বেয়াই যাইব গা, তারা লাগে গাড়িও করছে।
হুম।
এরপরে জামাইও গেছে গা অফিসে বিলোনিয়া, তাই জামাই আগে এটা গয়ে দিয়া তাই হচ্ছে তারা সকালে যাইব, সকালে মানে আয়া পড়বো ইয়ান।
এরপরে কদ্দূর পরে জামাইও একদম নাকি ইয়াদ গেছে, জামাইয়ের লোকে ফোনও কথা হয়েছে, কদ্দূর গেছে গেছে। এরপরে জামাই পরে অফিসে যাইয়া ফোন করে আর তার ফোন সুইচ অফ দেয়।
এই যে বিষটা খাইছে, কার বাড়িতে খাইছে?
খুব বিষ খাইছে।
হ্যাঁ, কি কি খাইছে?
কিচ্ছু না, কিচ্ছু না।
এই যে মৃত্যুটা হয়েছে, কিভাবে হয়েছে?
এইটাই তো কইতে পারি না। তারা যায় দেখছে দরজা ইয়া করে সেটা দেহে দে বিছনার মধ্যে ফিরে রয়েছে, তার এদিক দিয়া ব্লিডিং হইতে আছে রাস্তা।
কি মনে হয় কিভাবে মৃত্যু হইতে পারে?
এটা তো কেমনে কইতে পারি না।
ওই সময় বাড়িতে কে আসিল?
তাই তো বাড়ি না, তারা ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে কেউ নাই, কেউ নাই।
কে আসিল?
তাই তাই তার শ্বশুর শাশুড়ি আমরা এনে গেছে, তার বাচ্চা আছে, বাচ্চাটা রাহনের লেগে তাই পরীক্ষা দিতে গেছে দে। এরপরে তারা আমরা এনে গেছে।
এদের মৃতার স্বামী রাহুল ভট্টাচার্য ঘটনা শুনে বিলোনিয়া থেকে সোজা হাসপাতালে চলে আসেন। স্ত্রীর নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তিনি। তিনি জানান, একই পোশাকে সকাল সাড়ে ছয়টায় তাকে গুড বাই জানিয়েছিল তার স্ত্রী। মৃত অবস্থাতেও একই পোশাক রয়েছে। কিভাবে ঘটনা ঘটল তা তিনি বুঝতে পারছেন না।
কইতারি না দাদা, আমি বিলোনিয়া চাকরি করি। আমি সকালে বিলোনিয়া গেছি গা, আমারে লিফট টুপ দিয়ে আগে দিয়া গেছে, ঘরের ভিতর থেকে লিফট টুপ দিয়ে আগে দিয়া গেছে আমারে। কালকে রাত্রে কতখানি গিয়ে ঘুরে টুরে আইছি আমরা। কালকে কলকাতা থেকে আইছে, বিয়ে দিয়েছে, আমি গিয়ে এয়ারপোর্টে লই আইছি। আমি এয়ারপোর্টে লই আইলাম, আইলাম দেবীতে গেলাম, খাইলাম, খাইয়া ঘুরে টুরে আইলাম ঘর। পরে অ্যালার্জি উঠছে কয়, অ্যালার্জি উঠছে পরে অ্যালার্জির ওষুধ খাইছে সাড়ে বারোটার সময়। এরপরে সকাল রাত্রেবেলা শ্বাসকষ্ট হয়েছে কিছুক্ষণ, এরপরে ঘুমাইতে পারছে না। ভোরবেলা ঘুমাইতে উঠলাম, উঠতে পরে দেখ কয় না ঠিক আছে। এবার আমি রেডি হইলাম, বিলোনিয়া যাবো অফিসও। আমি বাইকে রওনা দিছি, আমার আগেও দিয়া গেছে সাড়ে ছটা, সাড়ে ছটা।
কটার সময় বেরিয়েছেন আপনি? আচ্ছা, প্রত্যেকদিন কি এই টাইমে বেরোয়?
না না, আজকে আমি বাইক লিয়ে অফিসে গেছি দেখে এটা না, তো আমি পাঁচটা পঁচিশে ট্রেনে যাই। আজকে আমি সাড়ে ছটা বাইক লিয়ে গেছি দেখে বাইক চালাই যাবো দেখে আমি বাইক লিয়ে গেছি সাড়ে ছটার সময়। গেছি পরে দিয়া তো আমার আগে দিয়া গেছে, কত সুন্দর টাটাও দিয়া গেছে, কোনো সমস্যা নাই। যে জামাটা পরে আমার আগে দিয়া গেছে, এই জামাটা পরে হলে শুয়ে রয়েছে ভিতরে আমার এই ফুলানো।
আপনি আপনি এরপরে কি খবর পাইছেন?
আমি বিলোনিয়া পড়ছি, পড়তেছি, আমি ফোন করছি দিই switch off, mobile switch off আইয়ে। তারপরে বাবুর কাছে বলে ফোন করছে সাড়ে চারটার সময়, ফোন করে রাখছে সাড়ে চারটার সময় ফোন করছে। ফোন করে জিগাইছে, বাবু তোমরা খাইয়া টাইয়া আইও। বাবু কইছে না আমরা আয়া পড়তেছি, গাড়ি রিজার্ভ করে লাইছি, আয়া রানবো, তোমার মা রানবো, তুমি রানবো না? কয় আচ্ছা। এরপর আর কিচ্ছু জানি না, হঠাৎ করে কয় দরজা ভাঙ্গা বলে ঢুকছে, আবার কেউ কয় দরজা খোলা পাইছে, আমি কিচ্ছু বুঝতেছি না।
কে?
খবর শুনে পুলিশ সংশ্লিষ্ট ফ্ল্যাটে ছুটে যান। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকায় প্রকাশ্য দিবালোকে এক ফ্ল্যাট ঘরে গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে দুর্গা চৌমুহনী এলাকায় জনমনে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, R E news.